এই দেখুন, আজকে লোটে মাছ নিয়েছি। লোটে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আমি। আর এখানে আমি লোটে মাছের যে মশলাগুলো দেবো সেগুলো এখানে কেটে নিয়েছি, এগুলো আমি বেটে নেব। আজকে বানাবো আমি লোটে মাছের ভুনা। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি আদা, রসুন আর লঙ্কার পেঁয়াজগুলো মিক্সারে একটু ঘুরিয়ে নেব। কড়াই বসিয়ে নিলাম, কড়াইটা গরম হোক। গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আপনাদের সবাইকে মঞ্জু অ্যান্ড কবিতার কিচেনে সবাইকে স্বাগত। ভিডিওটা দেখে একটি লাইক, সাবস্ক্রাইব আর পারলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। লোটে মাছগুলো আমি হলুদ আর নুন একটু মাখিয়ে নিয়েছি। হয়ে গেছে, আমি লোটে মাছগুলো ছেড়ে দেবো। হালকা একটু ভাজা ভাজা করে নেব। আমাদের লোটে মাছটা ভাজা হয়ে গেছে হালকা, তো আমরা একটু উঠিয়ে নিচ্ছি। লোটে মাছ কি তেলে দিলেই গলে যায় একদম, কিন্তু একটু কাঁচা মাছ তো আমরা একটু আগেই ফ্রাই করে নিচ্ছি। আর একটুকু তেল নিয়ে নিয়েছি। এবার কাটা পেঁয়াজগুলো আছে ওগুলো একটু ভেজে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল ভাজা হয়ে গেছে, তারপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে হালকা একটু ভেজে নেব। এই দেখুন আমাদের মশলাটা পেস্ট হয়ে গেছে। এখানে আমি হলুদ গুঁড়ো, নুন আন্দাজ মতন, ধনে জিরে গুঁড়ো আর একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম। ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। একটু একটু নাড়াচাড়া করবো আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তত রান্নার টেস্ট হবে। আমাদের মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার যে লোটে মাছটাকে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো কড়াই।
দেখুন আমাদের লোটে মাছের ভুনাটা কত সুন্দর কালার এসেছে, দেখুন একবার। আপনারা যারা লোটে মাছ খান না তারাও একবার এই পদ্ধতিতে একবার করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি লোটে মাছ কাটার সময় অনেকটা কাটা বের করে নিয়েছিলাম, বের করে পরিষ্কার করে নিয়েছিলাম। আপনারা যদি চান তো এই ভাজার সময়ও কাটাগুলো একটু আলাদা আলাদা করে নিতে পারেন, তাহলে একটু খেতে ভালো লাগে আর। এই দেখুন আমাদের লোটে মাছের ভুনা একদম রেডি হয়ে গেছে, খাবার জন্য প্রস্তুত। গরম গরম ভাত আর তার সঙ্গে লোটে মাছের ভুনা, ব্যাস এক থাল ভাত নিমেষেই শেষ। এবার আমরা গ্যাস অফ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারাও একবার ঘরে এই পদ্ধতিতে করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটাতে একবার লাইক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই দেখুন আমাদের লোটে মাছের ভুনা রেডি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। টাটা, আবার কোনো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। ভালো থাকবেন।